হ্যালো বন্ধুরা, সকলে ভালো আছেন? আজ একটা অন্যরকম জিনিস বানাবো। আরে বরবটি নিয়ে এসেছিলাম, এক আটি বরবটি ঘরে ছিল তো, তা ওটা পেকে গেছে। আর পাকা বরবটি তো খেতে ভালো লাগে না, তা ভাবলাম এটা ফেলে দেবো, একটা নতুন জিনিস বানাই। কারণ দেখুন, আমি বরবটি এক আটি বরবটির মধ্যে আমি এই 8-10টা কাঁচা লঙ্কা আর 10-12 কোয়া রসুন দিয়ে একসঙ্গে মিক্সিতে এটা পেস্ট করে নিয়েছি। খুব ভালো পেস্ট হয়েছে জিনিসটা। একটা নতুনত্ব একটা রান্না করার চেষ্টা করছি, কিন্তু খুব ভালো হবে জিনিসটা। আচ্ছা, এর মধ্যে আমি একটু নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দেবেন। আচ্ছা, আর এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি, ওটা দিলাম। একদম মানে যা জিনিসটা ফেলে দেবো, একটা নতুনত্ব রান্না, খেতেও ভালো হবে, বর্ষার দিনে সুন্দর লাগবে, মুচমুচে খেতে হবে জিনিসটা। আর একটু হলুদ দিচ্ছি, হলুদ দিলাম, আর একটু কারি পাতা দিলাম একটু করে, দেখবেন কত সুন্দর জিনিসটা খেতে হবে। আর সামান্য একটু নুন দিলাম, এই চিনি দিলাম একটু। আর বাইন্ডিংসের জন্য আমি ব্রেড ক্রাম্ব দিচ্ছি, 2 চামচের মতো ব্রেড ক্রাম্ব দিলাম, লাগলে আবার পরে দেবো। এটা দিয়ে আমি আবার জিনিসটা মেখে নিচ্ছি। এই তা আপনার হাত দিয়ে মাখতে পারেন, কোনো ব্যাপার না। আমি চামচ দিয়ে মেখে নিচ্ছি, হাত দিয়ে মেখে নিচ্ছি। খুব সুন্দর, এটা খেয়ে দেখবেন নতুনত্ব খাবারটা হবে জিনিসটা। বরবটিগুলো পাকা বরবটি, পচা না, ফ্রিজে রাখতে হয় না, ফ্রিজে রাখলে হয় না, যেন পেকে যায় জিনিসটা, সে পেকে গেছিলো, তাই ফেলে দেবো। তাই ভাবলাম এটা দিয়ে একটা নতুন একটা খাবার বানাই। আর একটু ব্রেড ক্রাম্ব দিচ্ছি, এখনও মানে ওটা জল জল আছে, বরবটি তো নিজস্ব একটা জল আছে, ওইটা। এটা ব্রেড ক্রাম্ব বদলে আপনার চালের গুঁড়ো দিতে পারেন, ময়দাও দিতে পারেন, তারপর হচ্ছে বেসনও দেওয়া যায়, যে যে ইচ্ছা দেবেন, কোনো ব্যাপার না। আর একটু জল জল বেরোচ্ছে, তো বরবটি তো একটা জলীয় সবজি, তো এর মধ্যে জল আছে জিনিসটা, আর পেকে গেলে তার মধ্যে জল ভাবটা একটু আসে। আর একটু আমি ব্রেড ক্রাম্ব দিয়ে দিচ্ছি। এবার আমি আর একটু নুন দেবো, হ্যাঁ নুনটা কম কম লাগছে। ব্রেড ক্রাম্ব দিলে হবে কি, বাড়তি জলটা সেটা শুষে নেবে।
আর আমি 1 চামচ মতো ময়দা দিচ্ছি, জাস্ট 1 চামচ দেবো ময়দা, আর বেশি ময়দা দেবো না। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে কিন্তু, আপনারা অবশ্যই করে দেখবেন, একটা নতুন ধরনের খাবার একটা। ব্যাস আমার মাখাটা হয়ে গেল। এবার আমি কড়াইতে তেল বসিয়ে দেখাচ্ছি। খুব চটজলদি জিনিস এবং খেতে অত্যন্ত সুন্দর একটা ইনোভেটিভ রান্না। এবার আমি কড়াই তেল বসিয়ে দেখাচ্ছি আপনাদের। দেখুন, একটা ভুলে গেছিলাম, এটা আমি গরম মশলা দেবো এর মধ্যে, একটু একটু শাহি গরম মশলা আমি দিয়ে দিলাম এর মধ্যে। দেখুন বন্ধুরা, আমার এই তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিচ্ছি। এবার সাইজটা আপনার শেপটা আপনাদের আপনাদের পছন্দ মতো দেবেন। গ্যাসটা কিন্তু মিডিয়াম টু লোয়ের দিকে করেছি, তাহলে কিন্তু ভেতরটাই হয়ে যাবে, বাইরেটা কিন্তু হবে না। এই সরি, বাইরেটা হয়ে যায়, ভেতরটা হবে না। তাই এটা একটু কিন্তু গ্যাসটা মিডিয়াম টু লোয়ের দিকে করবেন। দেখুন বন্ধুরা, এটা এক পিঠ করে উল্টে দিয়েছি। আরও হবে জিনিসটা, একটু সময় লাগবে হয়তো জিনিসটা। দেখুন বন্ধুরা, আমার এটা হয়ে গেছে, কত সুন্দর দেখতে হয়েছে, খুব ভালো গন্ধ বেরিয়েছে। বন্ধুরা আপনারা কিন্তু অবশ্যই করবেন, যে বরবটি পেকে গেলে আর ফেলে দেবেন না। ওটা দেখলেন তো কি কত সহজভাবে করলাম জিনিসটা, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়ে তারপরে বাকিগুলো তো সবই দেখলেন। বন্ধুরা কত সুন্দর হলো, আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। অবশ্যই করবেন, করে কেমন লাগলো আমাকে জানাবেন, ভালো লাগুক মন্দ লাগুক অবশ্যই জিনিসটা করবেন মানে, এবং কমেন্ট করবেন, লাইক করবেন, অনেক অনেক শেয়ার করবেন এবং প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। খুব সুন্দর খেতে জিনিসটা, একটা মানে আমরা ফেলে দিতাম জিনিসটা, এই জিনিসটা দিয়ে কত সুন্দর একটা রেসিপি তৈরি হলো এই সন্ধ্যের দিনে, মানে সন্ধ্যের সময় বর্ষার দিনে খেতে অত্যন্ত সুস্বাদু। তাই বন্ধুরা সকলে করবেন, সকলে ভালো থাকবেন। পরের ভিডিও আবার দেখা হবে বন্ধুরা, নমস্কার।